কলকাতা সহ দক্ষিণবঙ্গে বর্ষা আসতে এখনো বাকি 3-4 দিন। তার আগে ঝড় বৃষ্টির কারণে কমবে গরম, এমনই পূর্বাভাস আলিপুর আবহাওয়া দফতরের। হাওয়া অফিস সূত্রে খবর, দক্ষিণবঙ্গে বৃষ্টি না হওয়ায় গরম ও আর্দ্রতাজনিত অস্বস্তি জারি থাকলেও উত্তরে ভারী বৃষ্টিপাতই চলবে। আলিপুর আবহাওয়া দফতরের পূর্বাভাস, আগামী 3 থেকে 4 দিনের মধ্যে দক্ষিণবঙ্গে মৌসুমি বায়ু প্রবেশ করার সম্ভাবনা রয়েছে। তার আগেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে। কলকাতা সহ আশেপাশের জেলার আকাশে মেঘ রয়েছে। মঙ্গলবার থেকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণের সব জেলায়। তার জেরে গরম কমতে পারে বলে পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। হাওয়া অফিসের পূর্বাভাস, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে জারি করা হয়েছে লাল সতর্কতা। আগামী শনিবার পর্যন্ত এই 3 জেলায় চলতে পারে ভারী বৃষ্টি। এই 3 জেলার সঙ্গে দার্জিলিং এবং কালিম্পংয়েও ভারী থেকে অতি ভারী বৃষ্টির জন্য কমলা সতর্কতা জারি করা হয়েছে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদহে মঙ্গলবার পর্যন্ত ঝড় বৃষ্টির জন্য হলুদ সতর্কতা জারি রয়েছে।
দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। এক দু জায়গায় করে আমাদের বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত, বজ্রবিদ্যুতের ওয়ার্নিংও আছে। কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে মেঘাচ্ছন্ন আকাশ থাকবে, সাধারণত মেঘলা আকাশ থাকবে। কোথাও কোথাও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কলকাতাতেও।